আরও কিছু পিটিশনার আছেন সেই মামলায় ইতিমধ্যে কেউ কেউ এসে ইন্টারভেনার হিসেবে দরখাস্ত দিয়ে অনেকেই এই রুলটাকে সাপোর্ট করছেন অনেকেই আবার বিরোধিতা করার জন্য হাজির হয়েছেন বলে আমরা জেনেছি রেকর্ড থেকে আমরা সেটা বুঝতে পেরেছি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই রুলকে আমরা সাপোর্ট করি তবে অ্যাজ এ হোল ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল চাই না আমরা কয়েকটা জায়গা বলেছি এটা ইন্ট্রাভাইরাস থাকবে কারণ হলো এটা আগের যে সংবিধানের বেসিক স্ট্রাকচারের থিওরি তার সাথে সাংঘর্ষিক নয় এবং আগে যেটা ছিল সেটা শুধু ব্যাখ্যা করা হয়েছে এর বাইরে আমরা যেটা বলেছি যে একটা সংবিধানের সংশোধনী কখন বাতিল করা যায় সেইটার উদাহরণ আমাদের সামনে আছে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের একটা ঐতিহাসিক রায় আছে যার নাম কেশবানন্দ ভারতীর মামলা হিসেবে পরিচিত সেখানে বলা হয়েছে যে পার্লামেন্ট সংবিধান বাতিল করতে পারবেন অ্যামেন্ড করতে পারবেন সব করতে পারবেন তবে সংবিধানের বেসিক স্ট্রাকচারকে হিট করে না এই থিওরিটাকে আমাদের দেশের অষ্টম সংশোধনের মামলার রায়ে ফলো করা হয়েছে একই কথা বলা হয়েছে যে পার্লামেন্ট আইন করতে পারবেন তবে সেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না বেসিক স্ট্রাকচারের সাথে আমরা এই আইনের যে পূর্ব ইতিহাস আছে সেইগুলো তুলে ধরলাম তুলে ধরে বললাম ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের টোটাল স্কিমটাই হল বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করা ফ্যাসিজমকে প্রলং করা বাংলাদেশে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত যে বাংলাদেশ সেই চেতনাকে ভুলুণ্ঠিত করা সুপ্রিমেসি অব দি কনস্টিটিউশন যেটা সেইটাকে লঙ্ঘন করা এবং বলেছি যে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে এমন প্রক্রিয়ায় নিয়ে যাওয়া হয়েছে যেটার মাধ্যমে বাংলাদেশের রুল অফ ল বিচার বিভাগের স্বাধীনতা গণতন্ত্র সব কিছু মূল্যহীন যাওয়ার উপক্রম হয়েছে এইটা বলতে যে আমরা প্রত্যেকটা আর্টিকেল ধরে ধরে বলেছি সেখানে বলেছি যে দেখেন কিছু আর্টিকেল কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে ইট ইজ কল্ড কালারেবল লেজিসলেশন কালারেবল লেজিসলেশনটা কি সেটা ব্যাখ্যা করতে যে আমরা বলেছি যখন দেখা যায় একটা আইন পাশ হচ্ছে আপাত দৃষ্টিতে সবাই মনে করবেন এটা তো আইন তো ঠিকই আছে এখানে তো কোনো ভুল নাই কিন্তু সেইটা করতে যে। দেখা যাচ্ছে যে মানুষের অধিকার হরণ করা হচ্ছে সংবিধানের বেসিক স্ট্রাকচারে হিট করা হচ্ছে তখন এই লটাকে বলা হয় কালারেবল লেজিসলেশন অ্যান্ড ম্যালিসিন ল যেটাকে আবার অন্য নামে ডাকা হচ্ছে আইনি ভাষায় যে দিস ইজ এ ফ্রড অন দি কনস্টিটিউশন সংবিধানের উপর একটা প্রতারণা করা তো আমরা বলেছি পঞ্চদশ সংশোধনী আইন যেটা সংসদে পাশ করা হয়েছে এটা সংবিধানের উপর প্রতারণার সামিল আমি আরও বলেছি আমি আরও বলেছি যেটা সেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা যে বাতিল করা হয়েছে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সেই বাতিলটা গণতন্ত্রের বুকে কুঠারাঘাত করা হয়েছে এই বাতিলটা ইন্ডিপেন্ডেন্টলি করা হয়েছে সুপ্রিম কোর্টে রায়ের জন্য অপেক্ষাও করেননি রায়ের রেফারেন্সে ওই বাতিল করা হয়নি সুতরাং ইন্ডিপেন্ডেন্টলি পঞ্চদশ সংশোধনী বাতিল পঞ্চদশ সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিলোপ করা এটা বাংলাদেশের মানুষের এবং সংবিধানের বুকে কোঠারাঘাত করা হয়েছে এটা আমার সাবমিশন ছিল আমি বলেছি একশো ধারায় সংসদ সদস্যদের বহাল রেখে নির্বাচন করে আবার সংসদ সে হবেন সেটা অবৈধ এটা কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচারের আঘাত করে কারণ ডেমোক্রেটিক ফেয়ার প্র্যাকটিসের জায়গা এটা নাই আমরা যে আমি যে কথাগুলো বলেছি প্রত্যেকটা কথার পিছনে আমি রেফারেন্স দিয়েছি ইন্দিরা গান্ধীর মামলার ক্ষেত্রে বলেছি যে ভারতীয় সংবিধানের একটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল সেই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ইন্দিরা গান্ধীর নির্বাচনকে প্রোটেক্ট করে এবং জনগণের ভোটাধিকারকে প্রশ্নবিদ্ধ করতে পারে এরকম কোনো নির্বাচন যদি বাতিল করতে হয় সেটা পার্লামেন্ট করবে এই আইন করেছিলেন সেখানে আমরা দেখিয়েছি যে ওই আইনটাকেই ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছেন আর আমাদের এখানে তো এন্টার স্কিমটাই বাংলাদেশের জনগণকে ভোটার ভোটের সেন্টার থেকে দূরে রাখার জন্য সুতরাং এই স্কিম কালারেবল এক্সারসাইজ অফ পাওয়ার দিস ল ইজ এ কালারেবল ল এই স্কিম সাফার্স ফ্রম ম্যালিসিন ল আর পঞ্চদশ সংশোধনীর যে ধারাগুলো আমরা বলেছি এর সব কিছুই সংবিধানের সাথে সাংঘর্ষিক এবং সুপ্রিমেসি অব দি জুডিশিয়ারি অব দি কনস্টিটিউশন ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি রুল অফ ল ফান্ডামেন্টাল রাইটস সব কিছুকেই এইটা অ্যাফেক্ট করে এই কারণে আমরা বলেছি এইগুলো আইনের বয়ে থাকা উচিত না জাতির জনক প্রশ্নে বলেছি এখানেও আমাদের বক্তব্য সুস্পষ্ট আমরা বলেছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের উনার অবদান অনস্বীকার্য রাজনৈতিক নেতৃত্ব হিসাবে উনি অনেক উপরের মানুষ কিন্তু একজন ব্যক্তি সব কিছু করেছেন একজন ব্যক্তি সব কিছু দিস ইজ নট দ্য কনসেপ্ট অফ আওয়ার প্রিএম্বেল অব দি কনস্টিটিউশন সংবিধানের প্রিএমবেলে বলা হচ্ছে উই দ্য পিপুল অব বাংলাদেশ আমরা সবাই স্বাধীন করেছি এবং এই কথাটা সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টে জাজমেন্টে অ্যাপেলেট ডিভিশন বলেছেন যে উইনেস থেকে সরে এসে আমরা আইনেস এবং মায়োপিক থিওরিতে গেছি এইটা আমাদেরকে যেখানে নিয়ে যাচ্ছে রাজনৈতিকভাবে আমাদেরকে যে জায়গায় নিয়ে যাচ্ছে সেই নিয়ে যাওয়াটা কাঙ্ক্ষিত না এবং আমাদের দেশ রাষ্ট্র সমাজকে ধ্বংস করছে সেভেন এ নিয়ে আমার এটা হলো সেভেন এটা করা হয়েছে এমন একটি স্কিমে যেটা মাহমুদুল ইসলাম সাহেবের বইয়েও আছে গণতন্ত্রকে সংকুচিত করার জন্য গণতন্ত্রকে হত্যা করার জন্য গণতন্ত্রকে নির্বাসিত দেওয়া করার জন্য এই সেভেন এ এবং সেভেন বি ইন্ট্রোডিউস করা হয়েছে এ করা হয়েছে এই কারণে যে মানুষকে ভয়ের সংস্কৃতিতে রাখা মানুষকে কণ্ঠরুদ্ধ করা গণতান্ত্রিক সংগ্রামকে দূরে রাখা এইটা বলার পর আমি বলেছি আজ যে জনতা রাজপথ দখল করেছে রাজপথ দখল করে সমস্ত সিস্টেমকে ছড়িয়ে দিয়ে বিজয় অর্জন করছে এটাই গণতন্ত্র এটাই জনগণের ইচ্ছা এটাই স্বাধীনতা এটাই মানুষের অধিকার এবং ওই জনগণ যে ডিকটেট করবে দেশ সেভাবেই চলবে বিপ্লবের মাধ্যমে ডক্টর ইউজকে ক্ষমতায় বসিয়েছে বিপ্লবের মাধ্যমে নব্বই সালের ইন্টারিম গভর্নমেন্ট করেছে বিপ্লবের মাধ্যমেই উনিশশো সালের মুক্তিযুদ্ধ এনেছে এবং মুক্তিযুদ্ধে এনে সত্তর সালের নির্বাচনে যে পার্লামেন্ট ছিল সেই পার্লামেন্ট আমাদের একটি স্বাধীন সার্বভৌম সংবিধান দিয়েছে সবডেনটি এখানে ভায়োলেট করে এবং যে এই জায়গাগুলো যে বাতিল করতে পারবে না বলেছেন এটা মাহমুদ ইসলাম সাহেবের বইয়ের রেফারেন্স দিয়ে কেস রেফারেন্স দিয়ে বলেছি যে দিস নোশন ইজ নট এন্টারটেইনেবল ইন ল আমাদের সমস্যা হলো যে এই জাতির পিতা একক শব্দটা ইস্যু না ইস্যুটা হলো এটা ওনারা এমন জায়গায় নিয়ে গেছেন আমি এভাবে বলেছি রাজনৈতিকভাবে এটা ব্যবহার করার জন্য ওনারা যেভাবে করেছেন ইভেন তার মুক্তিযুদ্ধে তার কৃতিত্বটাকেও ধ্বংস করার জন্য ওনারাই যায় দায়ী অন্য কেউ না এটাকে একটা রাজনৈতিক ইস্যু বানিয়েছেন এবং গোটা স্কিমটাই একটা কালারেবল হিসাবে চলে এসছে এটা বলেছে আমরা বলেছি গণভোটটা হলো এমন একটা সিস্টেম কোনো কোনো ইস্যুতে মৌলিক পরিবর্তনের ক্ষেত্রে জনগণের সাংবিধানিকভাবে সংবিধান সংশোধনের ক্ষেত্রে কথা বলার যে অধিকার সেই অধিকারটা গণভোটের বিধান বিলোপ করে ওনারা কণ্ঠরুদ্ধ করেছেন এইটা কনস্টিটিউশনের সুপ্রিমেসি অব দি কনস্টিটিউশনের বাইরে নাগরিকত্বের ব্যাপারে আমরা বলেছি পৃথিবীর কোনো দেশে ভাষাগতভাবে জাতীয়তা বোধ আছে এরকম জাতীয়তাবোধ খুব কম আছে আমরা টেরিটোরিয়াল জুরিসডিকশন ডিফাইন করে সার্বভৌমত্ব নির্ধারণ করি এবং সার্বভৌমত্বের জায়গা আমরা জাতীয়তাবোধের জায়গাটা আমরা উদাহরণ দিয়েছি দেখেন পাকিস্তানের যে টেরিটরি সেই অনুসারে পাকিস্তানি ইন্ডিয়ান টেরিটরি হিসেবে ইন্ডিয়ান টেরিটরি এবং বাঙালি হিসেবে যখন আনছেন তখন এদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদেরকে আপনি এক্সক্লুড করছেন এই এক্সক্লুশনটা উই দ্য পিপল অফ বাংলাদেশ এই কনসেপ্টের বাইরে সুতরাং একটা বেসিক স্ট্রাকচার অব দি কনস্টিটিউশনের বাইরে একশো পঞ্চাশ নিয়ে বলেছি যে একশো পঞ্চাশে যে তিনটা জায়গায় সাতই মার্চের ভাষণ এবং অন্য দুইটা যেটা দেওয়া হল এপ্রিলের মুজিবনগর সরকার আর দশই এপ্রিল যেটা এইটার সংবিধানের পাঠ হওয়ার যোগ্য না কেন যোগ্য না সেটাও আমরা ব্যাখ্যা করেছি মাহমুদ ইসলাম সাহেবের বই থেকে পড়ে শুনিয়ে উনি যে কমেন্টটা করেছেন উই হ্যাভ রিলাইড অন ইট কনস্টিটিউশনালের লয়ের উপরে মাহমুদ ইসলামের বই এখন পর্যন্ত আমাদের এখানে সবার কাছে ইন্টারপ্রিটেশন বলেন আর যেটা বলেন বাইবেল হিসেবে আজকে ওনারা বলে উনি নিজেই বলেছেন ওখানে যে সেভেন কতে একশো পঞ্চাশের মাধ্যমে সাতই মার্চের ভাষণ যেটা বলেছেন ইট ক্যান নট বি পার্ট অফ দি কনস্টিটিউশন আর যে দুইটার কথা এটা কনস্টিটিউশন ইন্টারপ্রিটেশনের জন্য সহায়ক হবে বাট কনস্টিটিউশন এটা পার্ট হতে পারে না আমরাও তাই বলছি এই একশো বিয়াল্লিশ বলেছি আমি আমাদের ধর্মনিরপেক্ষতা যে ডেফিনেশন যেটা দিয়েছে টু এতে ওনারা আগে যেটা ছিল এটাকে একটু এক্সপ্লেন করেছে আমরা বলেছি এটা থাকলে বেসিক স্ট্রাকচারে হিট করে না আর এর বাইরে যেটা বললাম সমাজতন্ত্রের যেটা সমাজতন্ত্র আমাদের কনস্টিটিউশন স্পিরিট না আর্টিকেল সেভেন এবং ইলেভেন যদি দেখেন কনস্টিটিউশন স্পিরিট হলো ডেমোক্রেসি আর ওনারা সেখানে সমাজতন্ত্রের জায়গায় নিয়ে গেছেন একদলীয় শাসন ব্যবস্থার প্রশ্নে বলেছি আপনারা দেখবেন একশো সতেরোর এ নামে একশো সতেরো ক নামে একটি অনুচ্ছেদ সংযোজন করা হয়েছিল একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে চতুর্থ সংশোধনীর মাধ্যমে পঞ্চম সংশোধনের মাধ্যমে ওটাকে বাতিল করা হলো তার মানে একদলীয় শাসন থাকলো না পঞ্চদশ সংশোধনের মাধ্যমে এই যে পঞ্চম সংসদে বাতিল করেন ওইটা আবার অমিট করে দিল তার মানে আবার চলে